আসসালামু আলাইকুম, স্বাগত মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন আরো একটি ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো জুম ফ্যাব্রিক্সের মধ্যে একবারে লেটেস্ট ডিজাইনগুলো। কেউ ভিডিওটা টানবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওতে পেয়ে যাবেন কাঙ্ক্ষিত লেটেস্ট একটা ডিজাইন। যারা মার্জিত কিছু পড়তে পছন্দ করেন, খুবই সফট ফ্যাব্রিক্সের মধ্যে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। তো শুরু করছি। হাতে যে ডিজাইনটা আছে এটা কিন্তু আপনার কারচুপির মধ্যে জুম ফ্যাব্রিক্সের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই সফট। আর অ্যাড্রেসটাও বলে দিচ্ছি, এটা Maymuna fashion world, Dhaka new মার্কেটের ঠিক অপোজিটে চাঁদনী চক মার্কেট, দোকান নাম্বার পঁচাশি, বিল্ডিং নাম্বার সাত। আমাদের কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা ফোন দিয়ে মেসেজ দিয়ে অবশ্যই বোরখাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন এবং শোরুমে এসেও কিন্তু আপনারা বোরখাগুলো কালেক্ট করতে পারবেন আপনাদের পছন্দের ডিজাইনটি। তো কয়েকটা কালার কিন্তু আছে এই কারচুপির ডিজাইনটার মধ্যে। আর কারচুপিটা কিন্তু ভিতর থেকে একবারে পুরোটা লক করা। আর ফ্যাব্রিক্সটার কথা আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে দেই যে ফ্যাব্রিক্সটা যদি আপনাদের মনের মতো না হয় এবং সফট না হয় তাহলে কিন্তু আপনারা পরে আরাম পাবেন না। প্রাইস রেঞ্জটাও কিন্তু সাথে বলে দিচ্ছি, এটার প্রাইস আসবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্সের মধ্যে এই বোরখাগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। তো আরও একটা বোরখা দেখাচ্ছি জুম ফ্যাব্রিক্সের মধ্যে স্টোন ওয়ার্ক করা। আর এগুলোর সাথে কিন্তু হেজাবটা থাকবে বড় চওড়া। যারা বডি কাভার করে পড়তে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই হেজাবটা অনেক চওড়া বড় হবে। এটা কিন্তু পুরো বডিতে স্টোনের ওয়ার্ক করা, একদম লেন্থ পর্যন্ত, খুব সুন্দর। আর স্টোনের ওয়ার্কটা দেখেন, আমরা জোরে জোরে কিন্তু প্রেসার দিয়ে দেখিয়ে দেই। অনেকে বলেন যে স্টোনের ওয়ার্কটা নষ্ট হয়ে যায়, তাদেরকে বলবো যে অবশ্যই আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন, এটা আপনারা ওয়াশিং মেশিনে দিবেন না, তাইলে কি আপনারা তিন থেকে চার বছর অনায়াসে পরতে পারবেন। এটা কিন্তু একবারে সি গ্রিন কালার, একদম ডিপ গ্রিন যেটা, এটা আছে মিষ্টি কালারের মধ্যে। এগুলো যে কোনো পার্টি লুকের জন্য খুবই সুন্দর। আর ফ্যাব্রিক্সটা কিন্তু একদম ওয়েটলেস ফ্যাব্রিক্স, যারা একদম ভারী কিছু ক্যারি করতে পারেন না তাদের জন্য কিন্তু এই ফ্যাব্রিক্সটা এতটাই আরাম, জাস্ট পরলে বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক এই ফ্যাব্রিক্সটা। কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার, ডিপ পার্পেল একটা কালার। এই বোরখাগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইনে নিতে পারবেন হোম ডেলিভারি। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ অবশ্যই একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর এই চার্জটা দিয়েই কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনাদের কাঙ্ক্ষিত কালারটা আমাদের ইনবক্স করবেন। এটা কিন্তু এমব্রয়ডারির মধ্যে, দুবাই জুম ফ্যাব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি, সামনে পেছনে কিন্তু অল ওভার এই এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে, দেখতে পাচ্ছেন। এটা রেঞ্জটাও আসবে কিন্তু মাত্র, এটার প্রাইসটা আসবে আটত্রিশশো টাকা। জুম ফ্যাব্রিক্সের মধ্যে দুবাইয়ের বোরখাটা পেয়ে যাবেন আপনারা তিন হাজার আটশো টাকার মধ্যে। এটা কিন্তু কফি কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার। যারা স্টোনের ওয়ার্ক পছন্দ করে না তাদের জন্য কিন্তু এমব্রয়ডারি বোরখাটা আপনারা নিতে পারবেন।
ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু এই ব্ল্যাক কালারটা কালেক্ট করতে পারবেন। খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। এই বোরখাটা আপনারা যে কোনো জায়গায় পরে যাবেন, পার্টি লুকের জন্য খুবই সুন্দর। এখন দেখাবো আপনাদের পছন্দের ভাইরাল সেই ডিজাইনটা, কারচুপির সরি স্টোনের পকেট স্লিভ আবায়া। এটা কিন্তু দুই পার্টের, ভিতরে একটা ইনার আছে এবং উপরে একটা কোটি দেওয়া আছে, আপনারা আলাদা করেও কিন্তু পরতে পারবেন এই পকেট স্লিভ আবায়াটা। এটার প্রাইস রেঞ্জ আসবে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার মধ্যে কিন্তু গর্জিয়াস এই পার্টি বোরখাটা আপনারা নিতে পারবেন। এই বোরখাগুলো কিন্তু পার্টি, অনুষ্ঠান, অকেশন যে কোনো জায়গায় পরবেন, একদম নিজেকে ডিফারেন্ট ভাবে একটু দেখবেন, একটু মার্জিত লুকেই নিজেকে প্রেজেন্ট করতে পারবেন। খুবই সুন্দর। এটা আপনার বডি স্ট্রাকচার বোঝা যাবে না, ভিতরে ইনার উপরে কোটিটা, দুইভাবেই পরতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।